আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, হিন্দু ও দাদাদের প্রতি আমার নমস্কার ও আদাব। আজকে যে মন্ত্রটা দিতেছি শয়তানি কিতাব থেকে, নাজায়েজ বশিকরন মন্ত্র। নাজায়েজ বশিকরন মন্ত্র আপনার পাশে বাড়ি খালা হোক, ভাবি হোক, শেফালি খালা হোক, যেই হোক না কেন, আপনি ঘুমের বেলা সকালবেলা ঘুম থেকে চোখ কলসায় কলসায় উঠে আপনার সামনেই মাল খাড়াই হয়েছে, কিন্তু ওই মাল দেখে আপনার শরীর ঠিক থাকতেছে না, আপনার শরীর অস্থির হয়ে আনতেছে, আপনার শরীর গরম হয়ে গেছে। কিন্তু কিভাবে সে কাজটা আপনি করবেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্র দ্বারাই আপনি সে আপনার মনের খায়েশ, আপনি মনের চাহিদা আপনি মানে পূরণ করতে পারবেন। আপনি আপনার বেলা আপনার ঘুম আসে না, তাগর চেহারা দেখে, তাগর ফিগার দেখে আপনি কোনোভাবে আপনার শরীর ঠিক থাকতেছে না, কিন্তু ওই ব্যক্তিকে কিভাবে আপনার আয়ত্তে নিয়ে আসবেন, সেই নাজায়েজ বশীকরণ কাজটা করবেন, সে কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। শনিবার অথবা মঙ্গলবারের দিন যেই মন্ত্রটা দেখতেছেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, মন্ত্রটা একটা সাদা পাতার মধ্যে লাল কলমের ধারায় সেই মন্ত্রটা আপনি অঙ্কন করবেন। করার পর সাত ফোঁটা গোলাপ জল দিবেন। দেওয়ার পরে এই মন্ত্রটা আপনি তেত্রিশ বার পাঠ করবেন, তেত্রিশ বার পাঠ করবেন। তেত্রিশ বার পাঠ করার পর এক চিমটি লবণ নেবেন। নেওয়ার পরে মন্ত্রটার উপর থুয়ে মন্ত্রটারে পেঁচাবেন। পেঁচানোর পরে এই মন্ত্রটা আপনি যে কোনো আগুনে পোড়াবেন। লবণটা যখন ফুটবো তার শরীরে তখন জ্বালা উঠে যাব, কিন্তু আপনার কোনো কথা কওয়ার লাগবো না, আমার মন্ত্র কথা কব। আমি তান্ত্রিক চান সওদাগর, খোদার কসম করে বললাম, আপনার কোনো কিচ্ছু করার লাগবো না, আমার মন্ত্র কথা কব। সাত মিনিটের ভিতরে আপনি যার প্রতি মন্ত্রটা প্রয়োগ করবেন, প্রথমত তার নাম নিয়ে মন্ত্রটা তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার পরে সেই মন্ত্রের কথা কব। আপনি কোনো কিছু তারে বলতে পারতেছেন না, অন্তরে ধরতেছেন না, কিন্তু হাবাসে ধরতেছেন না, আপনার কোনো কিচ্ছু বলবেন না, আমার মন্ত্রে ডাকবো। সাত মিনিটের ভিতরে আপনাকে ইশারা দিয়ে ডাকবো। আমি চান সওদাগর খোদার কসম করে বললাম, সাত মিনিটের ভিতরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে নিজেই ডাকবো, আপনারা ফোন দিব, আপনার কোনো কিচ্ছু বলার লাগবো না। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে শরীরটা পাকড় অবস্থায় শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটা করবেন। আপনাদের কাছে অনুরোধ। আর আমার ইউটিউব চ্যানেল ব্যতীত আমার কোনো চ্যানেল নাই। আমি আপনাদের দুইটা আইডি দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, নাম্বার সহ। এদের কাছে আপনারা ফোন দিবেন না, আর এদের কাছে আপনারা কাজ করবেন না, এরা আপনাদের সাথে প্রতারণা করতেছে।
আমার ইউটিউব চ্যানেল ব্যতীত আমার ইউটিউব চ্যানেলে কোনো নাম্বার দেওয়া নাই, আজ পর্যন্ত আমি কোনো নাম্বার দিই নাই। আমার এই ইউটিউব ভিডিওগুলা আমি যখন ছাড়ি তখন আর তারা ডাউনলোড করে নামায় তারা ফেক আইডি খুলছে দুইটা। এই ফেক আইডি খুললে আমার এই ভিডিওগুলো সাইডে নাম্বার বহায়া আপনাদের সাথে প্রতারণা করতেছে। এই প্রতারণা থেকে আপনারা বিরত থাকেন। আমি আপনাদেরকে তান্ত্রিক চান সওদাগর, আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আপনারা কোনো সময় তাদের কাছে প্রতারিত হবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। যারা যে ফেক আইডি খুলে আপনাদের সাথে প্রতারণা করতেছে, আপনাদের কাছ থেকে টাকা নিতেছে, এ থেকে আপনারা বিরত থাকবেন, দূরত্ব থাকবেন। ওই নাম্বারে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন না। স্ক্রিনে লক্ষ্য করেন, এই দুইটা আইডি দিতেছি নাম্বার সহ, এদের কাছে আপনারা কোনো সময় ফোন দিবেন না, তাদের কাছে কোনো কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি তান্ত্রিক চান সওদাগর, আমি ব্যতীত আমার কোনো ইউটিউব চ্যানেল নাই, আমার এই চ্যানেল ছাড়া। আপনাদের কাছে অনুরোধ, তাদের কাছে আপনারা কোনো কাজ করবেন না, কোনো ফোন দিবেন না। আপনাদেরকে সতর্ক করে দেওয়া হইতেছে যেন আপনারা তাদের কাছে প্রতারিত না হন। এটা আমি আপনাদেরকে সরাসরি বলে দিতেছি। আর কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলা করবেন। আমি যে মন্ত্র দিতেছি এই মন্ত্র কেউ সাথে প্রতারণা করবে না, কেউ সাথে ছলনাময়ী করবে না, আমার মন্ত্র এই কথা কবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। আর আমার ভিডিওগুলা যারা দেখবেন সবার সাথে ভিডিওগুলা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আপনাকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।